দিনাজপুরের ফুলবাড়ীতে সাবেক মন্ত্রী ফিজারের জানাজা অনুষ্ঠিত।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি আশুরা খাতুন নদী। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
দিনাজপুর ৫ আসন থেকে টানা ৮বার নির্বাচিত সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা মোস্তাফিজুর রহমান ফিজার ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৭১ বছর। রবিবার রাত ৮টা ৩ মিনিটে ঢাকার ল্যাব এইড হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। তিনি ২০০৯ সালে বন ও পরিবেশ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী, ২০০৯ থেকে ১৩ পর্যন্ত ভূমি প্রতিমন্ত্রী এবং ২০১৪ থেকে ১৯ পর্যন্ত প্রাথমিক ও গণশিক্ষামন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। ২০২৪ সালে সংসদ নির্বাচনের পর অসুস্থ হয়ে পড়েন। মোস্তাফিজুর রহমানের জন্ম ১৯৫৩ সালে ২৯শে নভেম্বর দিনাজপুর জেলার ফুলবাড়ী উপজেলার জামগ্রামে। তার বাবার নাম মোবারক হোসেন এবং মায়ের নাম শাহেদা খাতুন। তার প্রথম জানাজা নামাজ ঢাকায় অনুষ্ঠিত হয়, দ্বিতীয় জানাজা নামাজ পার্বতীপুরে অনুষ্ঠিত হয়, তৃতীয় জানাজা নামাজ ফুলবাড়ীতে অনুষ্ঠিত হয় এবং চতুর্থ জানাজা নামাজ নিজ গ্রামে অনুষ্ঠিত হয়। জানাজা শেষে নিজ গ্রামে রুদ্রানীর জামগ্রামে পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হয়। Wahidul Islam, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।